নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকেই স্বাগত জানাচ্ছি আমাদের ফেসবুক পেজে। বন্ধুরা, এই মুহূর্তে পশ্চিমবঙ্গের যে সমস্ত বেকার মহিলা চাকরি প্রার্থী রয়েছে প্রত্যেকের জন্য দুর্দান্ত সুখবর। আপনারা যারা যারা অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়ক পদে কাজ করতে ইচ্ছুক, তো আপনাদের জন্য বিরাট বড় সুসংবাদ। এই মুহূর্তে একটা বড় ভ্যাকান্সি প্রকাশিত হতে চলেছে প্রত্যেকটি জেলায় জেলায়। তো বন্ধুরা, আজকে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম একটি পেপার কাটের মাধ্যমে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে হেডলাইনের মাধ্যমে বলা হয়েছে ৩২,৬৫৯ জন অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা নিয়োগ হচ্ছে রাজ্যে। রাজ্যে আবার বিরাট কর্মসংস্থান, ৩২,০০০-এর বেশি নিয়োগের খবর দিলেন নারী ও শিশু কল্যাণ মন্ত্রী শশী পাঁজা। শুক্রবার বিধানসভায় মন্ত্রী জানালেন, অঙ্গনওয়াড়ি কর্মী এবং অঙ্গনওয়াড়ি সহায়িকা নেওয়া হবে ৩২,৬৫৯ জন। এর মধ্যে কর্মী ১২,০২৮ জন এবং সহায়িকা ২০,৬৩১ জন। মন্ত্রী জানান, ইতিমধ্যে বিভিন্ন জেলায় বিজ্ঞপ্তি দেওয়া শুরু হয়েছে। নিয়োগের পদ্ধতি খুব দ্রুত শুরু হবে। উল্লেখযোগ্য হলো, এর আগে অঙ্গনওয়াড়ি কর্মী ও অঙ্গনওয়াড়ি সহায়িকার ন্যূনতম বয়স ছিল ১৮ থেকে ৪৫ বছর। বর্তমানে সেই বয়স কমিয়ে করা হয়েছে ১৮ থেকে ৩৫ বছর। পাশাপাশি অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগের ক্ষেত্রে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা ছিল দ্বাদশ শ্রেণী পাস এবং সহায়িকার ক্ষেত্রে অষ্টম শ্রেণী পাস। রাজ্যে নিয়োগের ক্ষেত্রে উল্লেখযোগ্য এই ভ্যাকান্সি। এদিকে যেমন নয়া শিল্পায়নের ফলে প্রচুর নিয়োগের পরিস্থিতি তৈরি হয়েছে, ঠিক সেরকম সরকারি ক্ষেত্রেও এই বিরাট নিয়োগের দেশের মধ্যে রীতিমতো উল্লেখযোগ্য ঘটনা। সরকারি ক্ষেত্রে ইতিমধ্যে এ নিয়ে জোর প্রস্তুতি শুরু হয়েছে। তো বন্ধুরা, আপনারা যদি জানতে চান যে অঙ্গনওয়াড়ি কর্মী পদে বেতন কত এবং সহায়িকা কর্মীদের বেতন কত, কাজ কি, বিস্তারিত জানতে হলে অবশ্যই বন্ধুরা এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে হবে। আমি পরবর্তীতে নেক্সট ভিডিওতে আমি আপনাদেরকে ডিটেলসে জানিয়ে দেবো। তো এই ছিল মোটামুটিভাবে আজকের একটি ছোট্ট ভিডিও। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে নেক্সট টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই ভিডিওগুলো দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।